হে সখা মম হৃদয়ে রহো, হে সখা মম হৃদয়ে রহো, সংসারে সব কাজে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রা তাল, এক তালের বোল ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না, হে সখা মম হৃদয়ে রহো, ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না, সংসারে সব কাজে, ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে হে সখা মম হৃদয়ে রহ। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। ধীর লয়ে। হে সখা মম হৃদয়ে রহ। স্বরলিপি। হে সখা মম গা রে গা মাধা পা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। হৃদয়ে রহ, মা গা রে নি রে সা। এরপর আছে সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হে সখা মম হৃদয়ে রহ সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। আবার দেখুন, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। ধীরলয়, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। swaralipi, সংসারে পা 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 সা নি সা সব কাজে ধানি ধা পা ধা পা ধ্যানে জ্ঞানে রে গা রে গা মা ধা পা হৃদয়ে রহ মা গা রে নি রে সা। এই ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হে সখা মম হৃদয়ে রহ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে হে সখা মম হৃদয়ে রহ এই লাইনটা দুইবার গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হে সখা মম হৃদয়ে রহ নাথ তুমি এসো ধীরে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে নাথ তুমি এসো ধীরে সুখ দুঃখ হাসি নয়ন নীরে। এই লাইনটা আপনাদের একই সুর একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। নাথ তুমি এসো ধীরে সুখ দুঃখ হাসি নয়ন নীরে, নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। ধীর লয়ে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। swaralipi. নাথ তুমি পা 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 সাধা, এসো ধীরে, সা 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 সা, সুখ দুঃখ হাসি সাধা সা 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 রে, নয়ন নীরে, সা নি ধা ধা নি ধা পা। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে পরবর্তী লাইনে আছে লহ আমারও জীবন ঘিরে, সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সুখ দুঃখ হাসি নয়ন নীরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। আবার দেখুন, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। ধীর লয়ে। লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে, ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ। swaralipi. লহ আমার রে রে গা মা ধা পা, জীবন ঘিরে, মা গা রে নি রে সা, সংসারে পা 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 সা নি সা। সব কাজে ধানি ধাপা ধাপা, ধ্যানে জ্ঞানে রে গা রে গা মা ধাপা, হৃদয়ে রহ মা গা রে নি রে সা। এই ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হে সখা মম হৃদয়ে রহ গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ হে সখা মম হৃদয়ে রহ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।